পাঁচশো টাকা ভাঙতে দিব, সবাই মুখের উপরে না কইরা দেয়। ও কাকা পাঁচশো টাকা ভাঙতে দেন না।
ভাঙতি নাইকা।
দেখেন না আসেনি।
আরে বেটা ভাঙতি নেই আমার কাছে।
এমন করেন কি লেগে, দেন না কাকা থাকলে।
আরে বাবা রে বাবা চাপ না।
হ্যাঁ রে মনে দাঁড়ায় আছি। ও ভাই পাঁচশো টাকা ভাঙতে দেন না।
না ভাই হইব না।
দেন না ভাই, এমন করেন কি লেগে, পাঁচশো টাকা তো ভাঙতে চেয়েছি ভাই।
আছে দিতে পারবো না ভাই।
দেন না ভাঙতে, এটা তো জাল টাকা না, ভালো টাকা।
হইত মিয়া জান আনতে, আপনার একবার কইছি না দিমু না।
একবার কইছি না দিব না। মনের থেকে টাকা জোর করে নিতে এসি মনে হয়, আমি চিন্তাই কার। ও ভাই পাঁচশো ভাঙতে হইব দেশে কি খুচরা টাকা সব বাতিল হয়ে গেছে কানি?
না।
মিয়া ভাই পাঁচশো টাকা আমার ভাঙতে দেন না।
না ভাই, ভাঙতি নাইকা।
আমাকে তুই পুরো কথাটা হন। ও ভাই আপনার পুরো ভাঙতে দেওয়া লাগবো না, পাঁচটা একশো টাকার নোট হইলে হইব।
ভাই নাইকা ভাই, আপনি অন্য জায়গায় দেখেন।
ভাই নাইকা ভাই আপনি অন্য জায়গায় দেখেন, মনে হয় ওর কাছে টাকা নাই, কইবা আমি বিশ্বাস করছি। ঘুরতে ঘুরতে মামলা ভালো দোকানে পাঠা দেয়, সবাই খেদা দিতে, কিন্তু এই যে ভাই টাকা গুনতে আছে, ভাই ভাঙতে দিব। ও ভাই পাঁচশো টাকা ভাঙতে দেন না।
না ভাই হইব না।
দেন না একটু ভাঙতি।
ভাই যা আছে আমারই লাগবো।
এমন করতেছেন কিল্লেগা? এদিক দিয়ে প্রত্যেকটা দোকানদার রেজি গেলাম, কেউ ওই ভাঙতি দিতে যাইতে আসে না, রিক্সাওয়ালারাও নিতে আসে না ভাঙতি নাই কা দেখা। এখন ভাই আমার ভাঙতিটা তো অনেক দরকার।
না ভাই নাই।
ওই যে ভাই আছে তো,
আছে তো দিমু না।
এটা কোন দেশের কোন ভাষার কথা? দিবেন না কিল্লেগা ভাই?
আমার টাকা আমি দিমু না।
আমি মনে হয় টাকা জোর করে নিমের লেগে দিব না। ওই ভাই দিবেন না কিল্লেগা? আমার এই টাকাটা কি জাল?
না।
লাগলে একটু ধইরা দেখেন তো, আপনার চোখে কি কোনো দিক দিয়ে ছিঁড়া লাগতে আছে?
না ঠিক আছে। হুম।
তাহলে আমি তো টাকা দিয়ে টাকা চাইতে আছি, তো আপনার এই জায়গায় না দেওয়ার কারণ কি?
না না দিমু না, আমার মনের ইচ্ছা।
আচ্ছা আমার কোন না দেওয়ার কারণটা কি? আপনি যদি আমার ভাঙতিরা দেন, আপনার কি আহামরি বেশি ক্ষতি হয়ে যাইব? ক্ষতিটা আমার হইব। আমার যে জায়গায় যে পৌঁছানোর কথা ওই জায়গায় আমি সময় মতো যে পৌঁছাইতে পারবো না। আপনাদের কাছে টাকা ভাঙতে চাইলে আপনার এটা লইয়া কত কিছু লাগাইয়া দেন। আরে ভাই বেটার একটু বিপদে পড়ছে, আপনার কাছে ভাঙতে আছে, আপনি ভাঙতিরা দিবেন। আপনি কি ভাই মানুষ করে উপকার করেন?
হ উপকার তো অবশ্যই করি, সুযোগ পাইলেই করি।
সুযোগ পাইলেই করে। খালি কি ভাই অন্দরের রাস্তা পার করে দিলে উপকার হয়? অসহায়রে খাওয়াইলে উপকার হয়? পোশাক আশাক কিনা দিলে উপকার হয়? এই যে আমি টাকা ভাঙতিটা পাইতে আসি না, বিপদে পড়ছি, প্রত্যেকটা দোকানে ঘুরতে আসি, এটা একটা উপকার করার উপায় না? আপনি একটা উপকার করার সুযোগ পাইছেন না? আপনি তো টাকাটা ভাঙতে দিয়ে এই একটা উপকার করতে পারেন। আপনি ওই জায়গায় আমি নতুন আইছি, এই পাঁচশো টাকা ভাঙতে পাইতাছি না, জায়গায় জায়গায় ঘুরতে আসি। কালকে যদি আপনি অন্য একটা জায়গায় যায়া পুরো এলাকাটা ঘুরেন ভাঙতির লেগা, তখন আপনার কেমন লাগবো? মেয়া এই পাঁচশো টাকা ভাঙতি নেওয়ার লেগা যেই হাঁটা হাঁটলাম, বাসায় যে একটা নাপার ওষুধ খাইতে হইব। মানুষে মানুষ এমনি ফালাইয়া দেয়। আমার দেখতে কি চোর লাগে নাকি চিন্তাই করতে আইছি আপনার দোকানে?
হুদা পাঁচশো টাকা ভাঙতি করতে আইছি। মিয়া বুকটা ফাইটটা চোখ দিয়ে পানি বেরিয়ে যেতে আছে, মানুষ যেমন ফিরিয়ে দিতেছে মনে হয় ভিক্ষা দিতে আইছি। আরে মিয়া টাকা দিয়ে শুধু টাকা চাই, আপনার কাছে কি বেশি কিছু চাই? হুদা ভাঙতিই চাই।
আমার টাকা আমি আপনার ভাঙতি দিমু না, আপনি যান হাতে যান।
জানেন তে যান, খাগরে কি কমু, সব এক ক্যাটাগরির। সাধারণত এই জিনিসটা অনেক বেশি কমনই হয়, পাঁচশো টাকা ভাঙতে চাইলে কেউই ভাঙতে দিতে চায় না। আরে ভাই উনি কি জাল টাকা নিয়ে আসছে নাকি আপনাকে টাকা কম দিতে আসছে? উনি টাকা দিয়ে টাকা নিতে আসছে, তাহলে ভাঙতে দিতে অসুবিধাটা কোথায়?